ভরা পুজোয় ভাসবে রাজ্য, আবহাওয়া অফিসের ভয়ঙ্কর আপডেট, যা বলছে মৌসুমী ভবন। পুজোর আগেই অশনি সংকেত, বৃষ্টিতে ভাসতে পারে গোটা রাজ্য, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। শেষ মুহূর্তে পুজো প্রস্তুতিতে ব্যস্ত বাঙালিকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে এই খবর। মৌসুমী ভবনের পূর্বাভাস, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ দুর্গাপুজোর ঠিক সময় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং সিকিমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ ও আগামীকাল কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আজ সকালের দিক কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় আকাশ মূলত পরিষ্কার থাকলেও বেলা বাড়তেই পরিস্থিতি বদলে যাবে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী আগামী কয়েক ঘন্টার মধ্যেই রাজ্যে তিন জেলায় তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাত, পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বর্তমান বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই বৃষ্টি থেকে রেহাই নেই। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও তা বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ফের বাড়বে বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টি কমলেও রবিবার থেকে কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা গেছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরেই এই বৃষ্টি চলছে। নিম্নচাপটি উড়িষ্যার ওপর দিয়ে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করবে। পাশাপাশি একটি মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। সব মিলেই পুজোর সময় বৃষ্টির সম্ভাবনা ঘিরে দুশ্চিন্তা রয়েছে সবারই। এই পরিস্থিতিতে আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে সেই দিকেই নজর রাখছে সবাই। ভাবসা গরমে হাঁসফাঁস করছে সবাই। শেষ কয়েকদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা নেই, তার ওপর পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা। এই পরিস্থিতিতে একটাই প্রশ্ন ঘুরছে সবার মনে, কবে আসবে বৃষ্টি? আলিপুর আবহাওয়া দপ্তর সর্বশেষ অস্থির খবর জানিয়েছে। এই পরিস্থিতিতে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে, কবে আসবে বৃষ্টি? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, অবশেষে স্বস্তির খবর আসছে। আগামী কয়েকদিনের মধ্যেই বদলে যাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। আবহাওয়ার এই খামখেয়ালি পানা নাজেহাল বাঙালি। কখনো হাঁসফাঁস গরম তো কখনো অনিক্ষরে বৃষ্টি, কিন্তু গত কয়েকদিন ধরে কেবলই অস্বস্তি গরম। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঊর্ধ্বমুখী তাপমাত্রা। আগামী কাল থেকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ছিল, সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ছিল। আর্দ্রতা ও বেশি থাকায় ভ্যাপসা গরমের অস্বস্তি বেশি ছিল। তবে আবহাওয়া অফিসের পূর্বাভাস আশা আলো, সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও মঙ্গলবার ও বুধবার কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।